আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আরেকটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। এই রান্না যতটা দেখতে না সুন্দর, তার চেয়ে আরও বেশি ভালো লাগে খেতে। এই মাছটা হচ্ছে ঘাস কাপ, তাজা একদম, মানে বিলের মাছ আর কি। আপনাদের ভাইয়া এক জায়গায় যাওয়ার সময় দেখেছে যে একটা বিলেতে মাছগুলো ধরা হচ্ছে, তো ওইখান থেকে দুইটা মাছ কিনে নিয়ে আসলো। বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আমি দুপুরে তরকারি রান্না করে নিয়েছিলাম। ভাবলাম মাছটা এত তাজা, তো এখান থেকে কয়েক পিস মাছ রান্না করে নেই, সন্ধ্যা হলে কি হয়েছে। তো বন্ধুরা, মাছটি ছিল গাছ কাপ, বড়, প্রায় চার কেজি ওজনের। তো এখানে দেখুন মাছের কিছু তেল আমি নিয়েছি সাথে। তো আজকে মাছের তেল দিয়ে মাছ রান্না করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, কারণ মাছের তেলগুলো দিলে গলে আবার তেল হয়ে যাবে, সেজন্য এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম কড়াইতে। মাছগুলোকে পাঁচ মিনিট আগে থেকেই আমি লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। চাষের মাছ এত মজা হয় না, ভালো লাগে না খেতে। আর এগুলো হচ্ছে মানে পুকুরের বিলের মাছ, খেতে কিন্তু অসাধারণ লেগেছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি উঠিয়ে নেব। এখানে দেখুন পেঁয়াজ কুচি করে রেখেছি, তারপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি, আর ধনিয়া পাতা আছে, এটাকে কুচি কুচি করে কেটে নেব। তো বন্ধুরা, আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে। এখন যেই তেলের মাঝে মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মাঝে পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলিকে লাল করে ভেজে নেব।
বন্ধুরা, এখন আমি মাছের তেলগুলো দিয়ে দিলাম। এগুলো গলে আরও বেশি তেল বেড়ে যাবে। আসলে মাছের তেল দিয়ে মাছ রান্না করলে অনেক মজা হয়। আপনারা আমার মতো একবার এভাবে রান্না করে দেখবেন, সত্যিই বলছি খুবই লোভনীয় হয় খেতে। আর বন্ধুরা, এখানে দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর মাছের তেল কতখানি উঠেছে দেখুন। এখন এক এক করে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনাদের যার যার মতো মানে স্বাদ মতো ব্যবহার করবেন আর কি। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার আপনাদেরকে অনুরোধ রইল। হ্যাঁ বন্ধুরা, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে মশলাটা কষানো হয়ে উপরে তেল ভেসে উঠেছে। তো কষানো হয়ে গেছে মশলাটা। এখানে আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দেব। আর এখানে দেখুন মাছ ভাজাগুলো কত সুন্দর হয়েছে। তো পরিমাণ মতন পানি অ্যাড করে দিয়েছি। তো এটা বলক আসলে মাছগুলো আমি দিয়ে দেব এক এক করে। তো বন্ধুরা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট রান্না করব আমি। তো বন্ধুরা পাঁচ মিনিট পর আমি কিছু ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দেব। এখন ধনিয়া পাতার সিজন, যে কোনো তরকারি রান্না করলে ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে খেতে। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।